দিকে।
Hello everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, একদম চারিদিকে বৃষ্টি। তো বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, তবে শুধু বৃষ্টি দেখলেই তো আর হবে না, বিভিন্ন রকম কাজ রয়েছে, সংসারের কাজ আর কি। তো চলো সেই সংসারের যুদ্ধ সামলিয়ে আজকের ভ্লগটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করতে চলেছি। তোমরা আশা করি এন্ড পর্যন্ত ভ্লগটা দেখবে আর সাথে থাকবে। তো চলো আজকে একদমই একটা ইউনিক স্টাইলে চিকেন রান্না করব, বলতে পারো ঝটপট করে চটপট করে ভীষণই টেস্টি টেস্টি একটা চিকেন। তো আমি এখানে 500 গ্রাম মতো মুরগির মাংস নিয়েছি, আর তার সাথে নিয়েছি আদা রসুন বাটা মোটামুটি 3 টেবিল চামচ মতো, মানে একটু বেশি আছে পরিমাণে। আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, ব্যাস। আর কোনো মশলা কিন্তু এই রান্নায় অ্যাড করব না, তেল ছাড়া, ব্যাস এই দিয়ে ভালো করে জল ছাড়া কষিয়ে কষিয়ে আজকে চিকেনটা বানাবো। আর সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যাবেলা ছেলে আর আমি একটু বেশি বোর হচ্ছিলাম আজকে, জানি না কেন, কিছুতেই যেন ভালো লাগছিল না। আর দূরে মেঘটাকে দেখে মনে হচ্ছিলো যেন পাহাড়, ওখানে এত ভালো লাগছিল দেখতে যে কি করব বলবো আর, মানে সত্যি পাহাড়েই যেতে ইচ্ছা করছে, তো ওই জন্য পাহাড় দেখছি এইভাবে। তো এবার ছেলেকে নিয়ে একটু বেরোবো ভাবছি, কেননা খুব বোরিং লাগছিল, কিছু ভালো লাগছিল না, তো ওই জন্য রেডি হলাম। ও আর আমি দুজনে রেডি হয়ে বেরোচ্ছি। আজকে অমিত তো অফিসে আছে, তো ও অফিস থেকে অ্যাড হবে আমাদের সাথে, আর আমরা এখান থেকে বেরোচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি বলো? আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
ছেলেকে নিয়ে একটু পার্কে যাব, একটু এদিক ওদিক ঘুরবো, এটাই প্ল্যান ছিল। বাট অমিত ফোন করে বললো যে CC2-তে আসো, ওখানেই দেখা করি, মানে ওখানে আমি আসছি, তো ওখানে একসাথে একটু টাইম স্পেন্ড করে দেন আবার বাড়ি চলে যাব।
এই যে টাকা টাকা, এই যে এখানে টাকা, টাকা
তো চলে আসলাম।
টাকা একটু ক্যামেরার দিকে। প্রথমে ভাবছিলাম কোথায় যাব, তারপর সিটি সেন্টার চলে আসলাম, বাড়ির কাছেই যেহেতু, সেই জন্য একটু ঘুরি। অমিত আসছে অফিস থেকে।
ফুল জিনিসটা বরাবরই আমার কাছে ভীষণই প্রিয়। এই ফুলটা অনেক দিন আগে থেকেই চিনি, মানে অনেক ছোটোবেলা থেকেই চিনি, কিন্তু নাম জানি না। আর তোমরা যদি নাম জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানিও। আর এই ফুলের গন্ধটা এতটা আনকমন, এত সুন্দর গন্ধটা ফুলের, মানে দারুণ লাগে দেখতে। আর এই ফুলগুলো তো খুবই সুন্দর, এগুলো রঙ্গন ফুল, ছোট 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 রঙ্গন, খুব ভালো লাগে দেখতে। এই কালারটাও কিন্তু বেশ ইউনিক, বেশ একটা মুসুরির ডাল মুসুরির ডাল টাইপের কালার, খুব সুন্দর একটা রং, না পিঙ্ক না মানে পিঙ্কের মধ্যে একটু হলুদ মিশালে যেরকম হয় আর কি।
ফুল ছেড়ে না।
তো ছেলে আর আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর ওর বাবা আসলো, এবার আমরা একসাথে ঘুরবো।
তাকাও কি
কিছু প্লে জোন আছে ভিতরে, তো সেগুলোই খুঁজছিলাম যে কোথায় কি আছে, কারণ বাবানকে নিয়ে একটু যাবার অনেক দিন ধরে ইচ্ছা আছে এখানে প্লে জোনগুলোতে, তো সেটাই আর কি আমরা খুঁজছিলাম, সেটাই প্ল্যান ছিল আমাদের।
কেন জামা কাপড় তো আছে, আমি যাবো আমি যাবো।
আর এখানে অনেকগুলো গাড়ি আছে যেগুলো কিনা চড়ায় বাচ্চাদের।
না না, ভয় পাবে ভয় পাবে ভয় পাবে।
তো বাবান এতটাই ভয় পাচ্ছিল যে আলটিমেটলি বসাতে চাইছিলাম ওকে, কিন্তু অবশেষে ও আর বসলো না, হয়তো ভয়টয় পাচ্ছিল, কিছুতেই বসাতে পারলাম না।
বসবি? টাকাই যে গাড়িতে বসবি?
তো ফাইনালি সেই প্লে জোনটা খুঁজে পেয়েছি, অ্যামিবা, ওখানে যাচ্ছি।
চ।
আর ভিতরে দেখা যাক কীরকম কি আছে না আছে বাচ্চাদের। আমি কখনো যাইনি, আমারও ফার্স্ট টাইম, মানে আমার ছেলেরও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম। তো এই জায়গাটায় বাচ্চাদের বলতে বাবানের মতো এত ছোট বাচ্চাদের জিনিসপত্র সেরকম কিছু দেখলাম না।
ওদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ, আগে দেখে নি।
একমাত্র প্রথমে একটা ছোট ডান্সিং কার ছিল, সেটা বাদে এই সমস্ত খেলাগুলো একটু বড় বাচ্চাদের জন্যই আমার মনে হয়, মানে বড় বাচ্চারাই পারবে। আমার ছেলে এটার জন্য এখনও ফিট হয়নি। তো যাই হোক, জায়গাটা দেখে নিলাম। এত রকমের মেশিন ছিল, এত রকমের আওয়াজ হচ্ছিল, মানে একটা অন্যরকম ফিল, সত্যি দারুণ লাগছিল।
এটা মনে হয় বড় বাচ্চাদের। কি বাবান কোথায় এসেছি?
তো এই জায়গাটা একটু বড় বেবিদের জন্য, তো সেই জন্য আর এখানে বেশিক্ষণ থাকলাম না, এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা আরেকটা জায়গাতে। এটা বাবানের বয়সী বাচ্চাদের জন্য বা তার থেকে একটু বড় বাচ্চাদের জন্য হলেই বেশি ভালো হয়। দেখো, কিন্তু সমস্যা হচ্ছে এখানে বাচ্চাকে একা একাই খেলতে হবে, মা বাবা গার্জেন কেউ যেতে পারবে না ভিতরে। তো সব কিছু ভাবনা চিন্তা করে বাবানকে একটু ছাড়তে কেমন লাগছিল আর কি, তো ওই জন্য আর ওকে ভিতরে দিলাম না, ও বাইরে থেকে একটু দেখলো, দেখে টেকে দেন চলে আসলাম ওখান থেকে। হয়তো আরেকটু বড় হোক, তারপর ওকে এই সমস্ত জায়গাগুলোতে নিয়ে যেতে পারবো। এখনও এই জায়গাগুলোতে খেলার জন্য অতটা বড় হয়ে যায়নি। কিছুদিন ধরে আমাদের একটু ঘুরতে যাবার কোথাও একটা প্ল্যান হচ্ছিল, কিন্তু বর্তমানে সে প্ল্যানটা ক্যান্সেল হয়েছে কিছু সমস্যার কারণে। কিন্তু ওই সময় মানে এই ভ্লগটা যখন শ্যুট করেছিলাম তখন আমাদের প্ল্যান ছিল যে আমরা কিছুদিন পর একটু ঘুরতে যাব। কোথায় যাব সেসব নিয়ে আর এখন আর কথা বাড়াচ্ছি না, যেহেতু সব ক্যান্সেল হয়ে গেছে। তো তাই জন্য ছেলের জন্য শপিং করার জন্য আমরা গেছিলাম এই দোকানটাতে। এখানে মোটামুটি আমি প্রথমবারই গেছি বলতে গেলে। তো ছেলের জন্য কিছু জামা কাপড় এখান থেকে, মানে রেগুলার পরার জন্য, যেহেতু বাচ্চা ওকে খুব বেশি ভারী ভারী জামা কাপড় আমি পরাইও না, আমার ভালো লাগে, বাট সেগুলো অনুষ্ঠান ছাড়া ওকে এমনি এমনি সময় খুব বেশি ভারী জামা কাপড় সাধারণত পরাই না আমি।
ওই জামাটা কেমন? ওই জামাটা
তো নর্মাল যে সমস্ত জামা ও পরে থাকে সেগুলোই আর কি একটু কেনাকাটা করছিলাম।
তাহলে এই তিনটে থাকলো নাকি?
আর চলো দেখি ওর জন্য কি কি কিনলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি।
এই তিনটেই থাকলো। এই তো এই তিনটেই ভালো লাগছে।
তো বেশ কিছু টি শার্ট আর শার্ট নিয়েছি ওর জন্য।
না, আমি ভ্লগ করি তো তাই আর কি।
বেশ কিছু বলতে এই এখন যেগুলো দেখাচ্ছি যে টি শার্টগুলো, এই টি শার্টগুলো নিয়েছি।
এটা কিনা ও সব কটার সাথে পরতে পারবে।
আর এর সাথে দুটো শার্ট নিয়েছি।
ঠিক আছে, এটা হয়েছে, উল্টো করা আছে।
শার্টগুলো যদিও তোমাদেরকে এখন এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই শার্টটা নেওয়া হয়েছিল, পুরোটা দেখানো হয়নি আর। আর এখানে কিছু কালেকশনস আমি চেক করতে করতে বেশ একটা জামা যেটা কিনা আমার পছন্দ হয়ে গেছে বাবানের জন্য, সেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। তার আগে একটু নিজেকে আয়নায় দেখিয়ে নিই, মানে আয়নার সামনে একটু কায়দা করে আর কি ভিডিও করছিলাম ছেলেকে নিয়ে, বুঝতেই তো পারছো। দাঁড়াও এবার তোমাদেরকে দেখাচ্ছি যে বাবানের জন্য আরেকটা যে হ্যাঁ এই গেঞ্জিটা নিয়েছি, এর ভিতরে একটা প্যান্টও আছে অরেঞ্জ কালারের, টুপি দেওয়া, মানে বেশ সুন্দর সেট আর কি লাগলো, সেটটা খুব সুন্দর লাগলো, তো ওই জন্য এটা নিয়েছি।
হ্যাঁ, এটা হয়ে যাবে।
আর এই দেখো ব্লেজারটা দেখছিলাম কি সুন্দর, যদিও এখন গরমকাল আর এই ব্লেজারটা পরার মতো কোনো ওকেশানও নেই, তো ওই জন্য ব্লেজার টেজার কিছুই নিইনি, জাস্ট দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল, খুব সুন্দর জিনিসটা।
হ্যাঁ, দেখি আমার দিকে ঘোরা, ওটা ঘোরা। দাঁড়াও।
আর আয়নার সামনে দাঁড়িয়ে বেশ অনেকেই সুন্দর রিলস বানায় আর সুন্দর ভিডিও করে, আমার বেশ ভালো লাগে দেখতে, পারি না করতে কিন্তু তাও দেখছিলাম আর কি। আর আমার ছেলে দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এখানকার ডেকোরেশনটা ভীষণ সুন্দর ছিল।
স্কাই 15।
দোকানটার নাম তোমাদের হয়তো বলা হয়নি, দোকানটার নাম হচ্ছে জিনি অ্যান্ড জনি। তো এখানে বয়েজ সেকশন আর মেয়েদের সেকশন দুটো আলাদা আলাদাভাবে করা ছিল, সব দোকানেই তাই থাকে। তো আমরা অ্যাজ ইউজুয়াল বয়েজ সেকশন থেকে কেনাকাটা করেছি, কারণ <laughs> মেয়েদের কালেকশন সুন্দর হলেও তো সেটা নিতে পারবো না। আর তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে চলে আসলাম মোমোর দোকানে। তো মোমো খাবো এখন, অনেক দিন ডায়েট করছি, ডায়েট চলছে, তো ইচ্ছে হলো যে আজকে একটু মোমো খাই, তো ওই জন্য মোমোই নিলাম। আর তার সাথে খেয়েছিলাম দারুণ একটা চা। আর বাড়িতে সেরকম একটা চা না খেলেও রাস্তায় বেরোলে চাটা খেতে বেশ ভালোই লাগে। তো ব্যাস আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।